আসসালামু আলাইকুম আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলে ভালো আছেন আজকে আমরা ক্যালকুলাস টু নিয়ে কথা বলবো ক্যালকুলাস টু নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছে বা দুশ্চিন্তায় থাকারও কথা যে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে বা প্রশ্নের ধরন চেঞ্জ হচ্ছে প্রিপারেশন কীভাবে নেবো কোন চ্যাপ্টারগুলো পড়লে আমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবো কোনগুলো পড়লে আমরা পাস করতে পারবো এই ব্যাপারগুলো নিয়ে আজকের ভিডিওতে বা আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তোমরা আলোচনা করবা নিজের নিজের বোঝার চেষ্টা করবা আমি এই বিষয়গুলো কথা বলবো তো তোমাদের সাথে আছে আমি সবার সরি কারো অপ্রিয় আবার কারো অপ্রিয় সোহান ভাইয়া হোম চিল একাডেমি থেকে তো আজকে আমরা দেখার চেষ্টা করি যে এই ক্যালকুলাস টু বইটা থেকে আমরা কিভাবে সহজে পাশ মার্ক তুলতে পারবো সাথে সাথে আমরা একশো পার্সেন্ট অ্যান্সার করার মতো মার্ক তুলতে পারবো এবং কিভাবে একটা সুন্দর প্রিপারেশন নেওয়া যেতে পারে তো এই পুরো বিষয়টি নিয়ে কথা থাকবে আমরা কথা বলার চেষ্টা করব। তো ক্যালকুলাস এর বলার আগে টু বলে রাখি যারা আমাদের পেইড হতে চান হোয়াটসঅ্যাপ করলে আমাদের পেইড কোর্সে ভর্তি হতে পারবেন মাত্র চারশো দশ টাকা ফি দিয়ে যেটা একদমই কম ফি একদমই কম ফি ওকে আবার সাজেশন পারচেজ করতে পারবেন সেম নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে নক ফি তো ক্যালকুলাস টু নিয়ে যেটা বলতে হয় যে প্রথমত আমি তিতা সিরিজের একটা বই ফলো করতেছি তোমরা চাই তিতা সিরিজের বইগুলো আমাদের কাছ থেকে পার্সেস করতে পারবা তো ক্যালকুলাস টু এর মোটামুটি চ্যাপ্টার রয়েছে যদি আমরা দেখার চেষ্টা করি যদি আমরা তিতা সিরিজের বই থেকে দেখি মোটামুটি চোদ্দ চ্যাপ্টার রয়েছে তো প্রথমত যে কথাটা বলবো যে প্রশ্নের প্যাটার্ন সেন্স নিয়ে তোমরা যদি প্রথম বর্ষের পরীক্ষা দেখো হয়তো এমন হয়েছে যে দেখা যাচ্ছে যে র্যান্ডমলি যে এরকম প্রশ্ন হয়ে থাকে যেমন খুব বেশি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এসে থাকে সেগুলো অনেক পরীক্ষায় দেখা গেছে সেগুলো আসেনি বা দেখা গেছে একটু সাসের প্রশ্ন হয়েছে বা একটু অনেক আগের সালের প্রশ্ন দিয়েছে এরকম হয়েছে হয়েছে কিন্তু একটা জিনিস হয় নাই কোনটা হয় নাই যে চ্যাপ্টারগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে যে চ্যাপ্টারগুলো আমি বলে দিয়েছিলাম এর আগেও যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো তোমরা ভালোভাবে পড়বা প্রথম থেকে বলে আসতেছি এগুলোর বেসিক ক্লিয়ার করবা তাহলে এই ধরনের যে কোনো প্রশ্নে যদি এসে থাকে এই চ্যাপ্টারগুলো থেকে স্যাম প্রশ্ন 나왔লো যেমন 12 তুমি এখন 14 চ্যাপ্টার प्रिपरेशन নিতে গিয়ে তোমার যদি দেখা যাচ্ছে তুমি শুধু বোল্ড চ্যাপ্টার প্রশ্নগুলো प्रिपरेशन করলে বাট অ্যাজ জিরো হয়েছে সে ক্ষেত্রে তোমার পরীক্ষা খারাপ পড়ছস বাট প্রশ্নের ধরন চেঞ্জ হওয়ার পরেও ভালো করতে পারবা কখন যখন তোমার যেই চ্যাপ্টারটাকে ভালোম অ্যানালিসিস করে কোন চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন হচ্ছে সেই চ্যাপ্টার গুলোর উপরে যদি তুমি একটা ভালো প্রিপারেশন নাও সেই চ্যাপ্টার থেকে যে কোনো ধরনের প্রশ্ন দেখ না কেন তুমি অ্যান্সার করে আসতে পারবা তো আজকে আমরা ক্যালকুলাস টু নিয়ে এতটুকু এতটুকু ধারণা পেলাম যে আমাদের আসলে আমাদের স্ট্রং জায়গাটা কোথায় থাকবে আমার যে চ্যাপ্টারটা প্রিপারেশন নিব সেটা এমন ভাবে প্রিপারেশন নিব যাতে সেই চ্যাপ্টার থেকে যে কোনো ধরনের প্রশ্ন দিলে যেন আমরা করতে পারি অ্যান্সার ওকে ফাইন তো প্রথমত আসি যারা শুধু পাস করতে চায় দেখো পাস করতে গেলে কিন্তু হিউজ পড়তে হয় রাইট যেমন আমরা যদি একটু চিন্তা করি এখানে আরেকটা বিষয় যদি অ্যাড করতে পারি যে ক বিভাগের আমার দশ মার্ক থাকে রাইট তো দেখো পাস করতে গেলে কিন্তু হিউজ পড়তে হয় না ক্যালকুলাস টু তুমি যদি পাস করতে চাও তুমি থিওরির দিকে আগে ফোকাস দিবে আমরা অলরেডি আমাদের পেইড বেসের প্রথম লেকচারই ইম্পর্টেন্ট থিওরি গুলো দেখাই দেওয়া আছে ওকে এরপরে তুমি ক বিভাগের দিকে ফোকাস দিবা থিওরি থেকে মোটামুটি দশ থেকে বিশ মার্ক থাকে আর কয় ভাগ থেকে দশ মার্কের মতো আর তোমার যে কাজটা করতে হবে তুমি এই যে চ্যাপ্টার গুলো দেখতে পাচ্ছার এই চ্যাপ্টার গুলার থেকে তুমি করার জন্য ফোকাস দিবা আর পাশাপাশি দুই তিন বা চার যে কোনো এই দুই তিন চার যদি তিনটা চ্যাপ্টারও করো কয় ভাগ থিউরি এবং এই যে দুই তিন চার আরও একটা চ্যাপ্টার কমাই দিলাম এটা বলে তুমি পাস করতে পারবা তুমি যদি ফার্স্ট ক্লাস পেতে চাও তাহলে তোমাকে এই থিওরি কবিভাগ সব এই যে চারটা চ্যাপ্টার চ্যাপ্টার টু চ্যাপ্টার থ্রি চ্যাপ্টার ফোর চ্যাপ্টার সেভেন এই চারটা চ্যাপ্টার যদি পড়ো থিওরি কবিভাগ পাশাপাশি এই চারটা চ্যাপ্টার ফোর ভালো করে যদি পড়ো তুমি তাহলে তোমার কি ফার্স্ট মার্ক চলে আসবে ফার্স্ট ক্লাস মার্ক চলে আসবে সরি ইনশাআল্লাহ ঠিক আছে এবং আরেকটা কথা বলি যে তোমরা যদি গ বিভাগের সব প্রশ্নে কমন পেতে চাও সর্বনিম্ন কয়টা চ্যাপ্টার পরে কমন পাবা তোমরা দুই তিন চার সাত এবং টুয়েলভ এই চ্যাপ্টার যদি পড়ো তোমরা তাহলে তোমরা কি পাবা এবং থিওরি পড়তে হবে এবং তাহলেই তোমরা গ বিভাগে 100% মার্ক কভার পাবা তো ভাই খ কি দোষ করলো খ বিভাগের ক্ষেত্রে একটা ঘটনা ঘটে খ বিভাগের ক্ষেত্রে কি ঘটনা ঘটে যে অনেক সময় দেখা যায় যে এই চ্যাপ্টারগুলো থেকে কয়টা প্রশ্ন থাকে চারটা তো এর জন্য আমরা পেজ বেসে কি করেছি এর সঙ্গে আমরা আরো একটা চ্যাপ্টার অ্যাড করেছি চ্যাপ্টার চ্যাপ্টার কত তোমরা দেখতে পাচ্ছ আয়ো চ্যাপ্টার 1 ওকে তো তোমরা এই এর মধ্যে একটু কমেন্ট করে ফেলো তোমাদের পরবর্তী কোন বিষয়ের তোমাদের এরকম সাজেশন প্রয়োজন যে কত সহজ আমরা পাস করতে পারি এবং এই ভিডিও শেষ হয় না এর ভিতরে আরো ডিটেইলস অবশ্যই আছে এবং তোমাদের কোন কলেজ থেকে তোমরা আমাদের ক্লাস করো সেটাও কিন্তু কমেন্টে জানাই দিতে পারো তো দেখো তাহলে আমরা খবিভাগে কমন পেতে গেলে আমাদের এই 2 3 4 7 8 12 चैप्टर्सর সঙ্গে আমাদের এক চ্যাপ্টার 1 এড করে নিতে হবে

কয় ভাগ থ্রিডি যদি পড়ো এবং তোমার সাথে এক নাম্বার চ্যাপ্টারটা খুব ইজি অ্যাড করে নাও তাহলে তুমি খুব ভালোভাবে পাস করতে পারবা ওকে পাশের টেনশন শেষ এবং তুমি এ প্লাস পেতে যাচ্ছ বা একশো পার্সেন্ট কম পেতে যাচ্ছ সেক্ষেত্রে তুমি চ্যাপ্টার ওয়ান অ্যাড করে নেবা খুব ইজি একটা চ্যাপ্টার চ্যাপ্টার টু থ্রি ফোর সেভেন একাধিক চোখ বিশিষ্ট সমীকরণের চ্যাপ্টার এইট ইন্ট্রিগাল একটা চ্যাপ্টার রয়েছে চ্যাপ্টার টুয়েলভ টুয়েলভ গ্রেডিয়েন্টের রয়েছে এই চ্যাপ্টারগুলো পড়বা তোমরা একশো পার্সেন্ট কম পাবা এখন পেইড বেসের ব্যাপার আলোচনা করি দেখো পেইড ব্রেসে আমরা

যদি দেখার চেষ্টা করো তাহলে দেখবা আমি যে চ্যাপ্টারগুলোর কথা বললাম সেই চ্যাপ্টারগুলো থেকে প্রতিবার প্রশ্ন হয়ে থাকে খ এবং গ বিভাগে তাহলে আমাদের প্রথম কাজ কি যে আমাদের প্রথম কাজ ক্যালকুলাস টু মেজর ও নন মেজর যেই হও না কেন প্রথম কাজ হচ্ছে এই চ্যাপ্টারগুলোর উপরে একটা ভালো প্রিপারেশন নাও যা প্রিপারেশন এখনো নিতে পারো না বা নিতে চেষ্টা করতেছো তারা ধীরে ধীরে এই চ্যাপ্টারগুলো অনুযায়ী আগানোর চেষ্টা করবা ঠিক আছে এরপরে যদি আমরা দেখি আমরা প্রশ্নগুলো যদি দেখি বিভিন্ন সালের প্রশ্নগুলো আমি দু হাজার একুশ সালের একটা প্রশ্ন বের করেছি তোমরা যদি মেজর প্রশ্নটা দেখো তাহলে দেখবা কবিভাগে চ্যাপ্টার ওয়ান থেকে চ্যাপ্টার টু থেকে চ্যাপ্টার ফোর থেকে চ্যাপ্টার এইট থেকে চ্যাপ্টার সেভেন থেকে চ্যাপ্টার টুয়েলভ থেকে প্রশ্ন হয়েছে হিউজ এবং চ্যাপ্টার সিক্স থেকে একটা থিওরি রয়েছে যেটা আমি থিউরি পার্টে অলরেডি দিয়ে রাখি তাহলে কি মোটামুটি সবই কম থাকে চ্যাপ্টার টেনটা দেওয়া কি এক্সট্রা এটা কবিভাগে অনেক সময় আসে অনেক সময় গ বিভাগে একটা প্রশ্ন আসে দেখো গবিভাগে দেখো চ্যাপ্টার টু থেকে

আগাইতে পারি তাহলে আমাদের কি সব প্রশ্নই কমন থাকে ইনশাল্লাহ তো আই হোপ যে এই ব্যাপার কোনো আর কোনো কোশ্চেন নাই অনেকে একটা কোশ্চেন করে ভাই কয় বিভাগ কোনগুলো পড়ব কয় বিভাগের ক্ষেত্রে ধরা বাঁধা কোনো নিয়ম নাই তুমি সালের প্রশ্নগুলো প্রতিটা চ্যাপ্টারের লাস্ট টেন ইয়ার লাস্ট টেন ইয়ার সালের প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবা তো ধন্যবাদ কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে অথবা কমেন্টে আমাদের প্রশ্নগুলো করতে পারো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব পাশাপাশি তোমাদের যে সমস্যাগুলো রয়েছে পেইড বেসে জানাই দেবা এবং আশা করি যে তোমাদের প্রথমত ক্যালকুলাস টু সম্পর্কে যে ভয়ভীতি বা যেভাবে প্রিপারেশন নিতে হবে এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ আমরা একটা ভালো প্রিপারেশন নিতে পারবো এবং ইনশাল্লাহ আমাদের যে ফাইনাল পরীক্ষা সেই পরীক্ষাটা অনেক ভালো হবে ধন্যবাদ আসসালাম আলাইকুম এবং হোম টিউটার ফিট ফাইভ এর সাথে থাকবেন ওকে আই হোপ যে শেষ এই বিষয়ে আর কোনো কিছু বিষয়ে বলার নাই বলার একটা বিষয় রয়েছে যারা পেইড কোর্সে ভর্তি হতে চাও জিরো সেভেন সিক্স সেভেন থ্রি ফাইভ ওয়ান থ্রি জিরো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দে আমাদের পেইড কোর্সে ভর্তি হয়ে যাবে ওকে ফাইন আর বন্ধু বান্ধবদের অবশ্যই মেনশন করবা টর্নামেন্টে কোর্সে মাত্র 410 টাকা ওকে আল্লাহ হাফেজ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন হোম বিউটি 55 এর সাথে আপনাদের আলাইকুম